কেমন আছো করবে না আমি কেমন আছি ইচ্ছা নেই আগ্রহ নেই অনেক বদলে গেছো তুমি মানুষ মানুষ মরে গেলে পচে যায় আর বেঁচে থাকলে বদলায় কারণে অকারণে বদলায় আমাদের ঝগড়ার কিছুদিন পরে আমি জানতে পেরেছিলাম যে ওই মেয়েটার সাথে তোমার কোনো সম্পর্ক ছিল না এরপর তারপর আপনি আমাকে অনেক খুঁজেছেন কিন্তু পারবেন না আমি দুই দিনের জন্য আই এম রিয়েলি সরি আমি না রাগের মাথায় কি কি বলে ফেলেছ আম আমি নিজেও জানি না কিন্তু আমি এখনো তোমাকে ভালোবাসি ফানি নাইস জোকস যোতো ভালো ছিল ঠিকই পড় বুক ফেটে হাসি আসছে আমি জোকস করতেছি না আমি সিরিয়াসলি বলতেছি লজ্জা লাগে না লজ্জা শরম গায়কের একটু তো হায়া লজ্জা শরম এগুলো থাকা উচিত একটা মানুষের ভালোবাসার মানে কি ভালোবাসা মানে বুঝেন ভালোবাসা মানে হচ্ছে মেকিং কমিটমেন্টস ফুলফিলিং দোজ কমিটমেন্টস

আমার আপরো স্ট্যাটাস এই মাঝখানে যোজন যোজন দূরত অনেক ডিসটেন্স আমি ওই ফামিদ না যে ফামিদ আপনি রাস্তায় ফেলে চলে গিয়েছিলেন দিস ইজ কমপ্লিট ডিফারেন্ট ম্যান এই ফামিদ অন্য ফামিদ তার প্রতি আমার কোন রাগ ক্ষোভ রাজেশ ইছুরে মাফ করে দিছে বাট একটা কথা কি জানেন আপনি চলে যাওয়ার পর আমি আর কাউকে ভালোবাসতে পারিনি আমার মধ্যে থেকে ওই ভালোবাসার জন্মই নেয়নি কারোর জন্য আজ পর্যন্ত আমি আর কাউকে ভালোবাসিনি আমি জানি না আমি আর জীবনে কোনদিন কাউকে ভালোবাসতে পারবো কিনা সুন্দর লাগতেছে